Good morning friends, সকলকে স্বাগত জানাই সমাজশ্রী লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলো সকালবেলা অন্য কিছু আর কাজ ধরলাম না, সকালবেলা ডাইরেক্ট আমি রান্নায় চলে এলাম। আর রান্নার সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, টিফিন করা হয়ে গেছে, আর সমস্ত রান্না জোগাড় করে আপনাদের সামনে ধরছি। আর দেখো আমি কি কি জোগাড় করেছি আর কি কি রান্না করব সব কিছুই আপনাদের সামনে ধরছি।
সমস্ত জোগাড় করে নিয়েছি রান্নাবান্নার জন্য। আজকে হবে ইলিশ মাছ আর পটল চিংড়ি। খুব বেশি রান্নাবান্না করব না, এই হলেই আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আজকে পটল চিংড়িটা করব। আর জানো তো, পটল চিংড়িটা আগের দিন খুব ভালো হয়েছিল, জানি না আজকে কেমন হবে, কোন দিন কেমন হয় বলা মুশকিল। তবে রান্নাটা আমি খুব মন দিয়েই করি। তো যাই হোক, যার জন্য আমার হাজবেন্ড, আমার ছেলে আমার হাতের রান্না খুব পছন্দ করে, ওরাও আমার হাতের রান্না খেতে খুবই ভালোবাসে। আর যার জন্য আমি একটু মন দিয়ে রান্নাটাও করি। এই দেখো চিংড়িটা ভেজে নিলাম। আর পটল চিংড়িটা করব খুবই সামান্য মশলা দিয়ে, কিন্তু খেতে হবে খুবই সুন্দর। কারণ আমি এর আগেও এরমভাবে পটল চিংড়ি করেছি, আর খেতে হয় ঠিক কাজের বাড়ির মতন, খুব সুন্দরই হয়। তো যাই হোক, নিজের রান্না নিজেই প্রশংসা করে ফেলছি, কি করব বলো, একটু ভালো তো হয়। আর এই দেখো খুব সামান্য একটুখানি আদা রসুন দিলাম, বেশি দেবো না কিন্তু, বেশি মশলা দিলে রান্না কিন্তু খুব একটা ভালো হয় না, পরিমাণ মতো অল্প অল্প দেবো। আর এখানে দেবো টমেটো বাটা আর নারকোল বাটা, যার জন্যই টেস্টটা এত সুন্দর হয়। এর মধ্যে পোস্তও দেওয়া যায়, পোস্ত দিলে আরও ভালো হবে, পুরোই কাজের বাড়ির মতন হবে। আর টমেটো আর নারকোল বাটাটা আলাদা আলাদাই দিতে হয়, যেহেতু ঘরের রান্না তো, যার জন্য একসঙ্গেই বেটে ফেলি। এই দেখো কষিয়ে নিয়েছি, নার চিংড়ি, পটল, আলু সমস্ত কিছু কিছু দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আর রান্নাটা এবার কষিয়ে জলটা ঢালবো। ব্যাস হয়ে গেল। একটু সেদ্ধ হয়ে গেলে সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। আর গরম মশলা দেবো না, বড্ড বেশি হয়ে যাবে, তাই জন্য গরম মশলাটা আর দেবো না। দেখো তরকারি হয়ে গেছে, এরকম গা মাখা মাখা হবে আর নামিয়ে নেবো। বেশি এই তরকারি খুব একটা বেশি ঝোল রাখলে ভালো লাগে না, খেতে কিন্তু খুব সুন্দর হয়। একবার সকলে ট্রাই করে দেখো বন্ধুরা। আর এরপরে কি করব জানো, ইলিশ মাছের মাথাটা আজকে কি করব, কে পুঁই শাক নেই, পুঁই শাক ছাড়া ইলিশ মাছের মাথা রান্না করলে কেউ খেতে চায় না, যার জন্য ভাবলাম ইলিশ মাছের মাথাটা মচমচে করে ভেজে নিই। কেউ খায়নি জানো তো, আমিই খেয়েছি। আর এই যে মাছের তেলটা, ইলিশ মাছের তেলটা, এ ওরা কেউ ছুলো না, আমি ওই দিয়েই ভাত খেয়ে নিয়েছি, আমার আর তরকারিও লাগেনি। আর আমি ইলিশ মাছ খুবই ভালোবাসি।
আর এই দেখো কাঁচা কাঁচা ইলিশ মাছের ঝাল করলাম। ইলিশ মাছ তো খুব বেশি ভাজতে লাগে না, কারণ ইলিশ মাছ হচ্ছে নরম মাছ, আর কাঁচা মাছটা রান্না করলে তার টেস্টটা খুব দারুণ হয়। অন্যদিন একসঙ্গে মাখিয়ে বসিয়ে দিই ভাপে, আজকে একটু আলাদাভাবেই করলাম। আগে মশলাটা একটু তেলে নেড়ে তারপরে মাছটা দিলাম। আর তারপর রান্না বান্না হয়ে গেছে। আর রান্না বান্না তো শুধু হলে হবে না, তো সংসারের অনেক কাজ আছে। রান্না বান্নার পর সমস্ত কৌটো এটা সেটা বড্ড ওলট পালট হয়ে যায়। এবার সমস্ত কিছু গোছাতে হবে, গুছিয়ে নিয়ে এবার আদা আদার্স কাজগুলো করতে হবে। দেখো এটা নিচের কাজ, সকালবেলা না বিছানা তোলা হয়নি, যেহেতু ছেলে শুয়েছিল, ওর শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর মতন, তার জন্য বিছানা তোলা হয়নি। তো ওপরের কাজটা না মিটিয়ে আজকে চলে এসেছি নিচে। হ্যাঁ, আদার্স কাজ হয়ে গেছে, বিছানাটাই তোলা হয়নি। যাই হোক, বাসনগুলো কটা মেজেই ফেলেছিলাম জানো তো, শুধু এই কড়াটাই বাকি ছিল আর দু একটা জিনিস। আর রান্না করতে করতে পাশে দাঁড়িয়ে বাসনগুলো মেজে নিয়েছিলাম। সব বলি না, সব কিছু তো আর ভিডিওতে ধরা হয় না, যার জন্য ভিডিওতে ধরা হয়নি। আর এই কড়াটা মাজছিলাম তখন হয়তো একটু ধরে নিলাম তোমাদের সামনে। আর দেখো, আর দৈনন্দিন জীবনের কাজ সমস্ত কিছুই আমি রেগুলারই তোমাদের সঙ্গে ধরি বা শেয়ার করি, একটু আগে পেছনে। যাই হোক, কড়াটা তো মাজা হয়ে গেল। আর কড়াটার সঙ্গে রোজই আমাকে যুদ্ধ করতে হয়। দেখো রান্না বান্না, বাসন মাজা সমস্ত কিছু হয়ে গেল। এবার কি করতে হবে জানো, এই যে গ্যাস মুছতে হবে, আশেপাশে যে তেল ফেল একটু ছিটকে যায় সেগুলো ভালো করে মুছতে হবে, হ্যাঁ দেয়ালের টাইলসগুলো ভালো করে মুছতে হবে। যে আমি সবসময় বলি না, এগুলো দৈনন্দিন জীবনের কাজ, রোগ এগুলো রেগুলার একঘেয়ে একটা কাজ করতেই হবে, না করলে চলবে না। না করলে চলবে, কিন্তু আমার মনে অস্থিরতা থাকবে যে এগুলো পরিষ্কার নয়। তাই যাই হোক, আমি এগুলো পরিষ্কার করে নিলে আমার মনে হবে যে ব্যাস, আমি সমস্ত কাজকর্মটা পরিপাটি করে শেষ করে নিয়েছি। আর হঠাৎ জানো তো দেখলাম জানলাটার জাল হয়েছে। যেহেতু দিনের বেলাটা রান্নার টাইমটাই নিচে থাকি আর সেইভাবে দেখা হয় না, যার জন্য ঝাঁটাটা নিয়ে লেগে পড়লাম। তবু যে হার্ধেক ঝাড় দিয়ে তখন মনে পড়লো আজ তো বৃহস্পতিবার, কিন্তু কি করব বলো, বৃহস্পতিবারে ঝাঁট দিয়ে ফেলেছি, ঝেড়ে ফেলেছি, কিছু তো করার নেই, তাও দিয়েই ফেলেছি। আর যাই হোক, এবার নিচের ঘরের বিছানাটা তুলে নিই। তুলে নিই মানে এই একটু বসা টসা হয়, যার জন্য একটু গুটিয়ে যায়। চলো বাসনপত্রগুলো, এই সরি বাসন না, বালিশগুলো ভালো করে গুছিয়ে নিই, আর তারপর বিছানাটাকে টান টান করে গুছিয়ে নিই। এইভাবেই সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এবার সমস্ত নিচের কাজ করে নিয়ে ওপরে উঠতে হবে, কারণ ওপরেও আমি জানি বিছানা পড়ে আছে, আমার ছেলে তো হাত দেয়নি বিছানায়। যাই হোক, সমস্ত কাজকর্ম শেষ।
বন্ধুরা, নিচের সমস্ত কাজকর্ম করে নিলাম। আর এই যে ঘরেরও সমস্ত কাজকর্ম করে নিয়েছি, জানলাগুলো পরিষ্কার করে বন্ধ করে দিয়েছি, আর বাইরেরও মানে রান্নাঘরেরও সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এবার যাই ওপরে যাই, ওপরে গিয়ে দেখি কি কাজকর্ম পড়ে আছে, সেগুলো করব। চলো বন্ধুরা, আজকের মেনুটা দেখিয়ে দিই, আজকে কী কী খাবারে আছে দুপুরের খাবারে তোমাদের আজকে তুলে ধরি।
চলো দেখিয়ে দিই, রান্না বান্না তো সব দেখিয়েছি, আর রেসিপি কি হলো সেগুলো দেখিয়ে দিই। হলো ইলিশ মাছের ঝাল, আর এখানে হয়েছে পটল চিংড়ি, আর এই যে মুড়োটা তেলটা ভাজা দিয়ে রেখেছি, ওই দিয়ে যেন আজকে ভাত খেয়েছি আমি। আর এই যে পটল চিংড়ি, যাই হোক আমার এটা দিয়েই খাওয়া হয়ে গেছে। আরও চিংড়ি মাছের টক ছিল। চলো এবার নিজের জন্য একটু টাইম পেয়েছি, যেহেতু সমস্ত কাজকর্ম আমি শেষ করে নিয়েছি, এই জন্য নিজের জন্য একটু সময়টা বার করেছি। কাজ তো শেষ হয়েছে, নিজের চান এখনও হয়নি। যাই হোক ভাবলাম যে একটু নিজের শরীরটা চর্চা করি, তারপরে নয় আমি এ করব, নিজের তা আদার্স কাজগুলো বাকি যেগুলো আছে সেগুলো করব। কারণ মুখে এটা লাগালে একটু শোকাতে তো টাইম লাগবে, সেই জন্য যাই হোক লাগিয়ে নিলাম। নিজের জন্য সমস্ত কাজের ফাঁকে একটু বার করতে হবে সময়, কারণ পুজোটা সামনে আসছে, নিজের শরীরটা চর্চা করতে হবে একটু। এ যাই হোক মুখে লাগিয়ে ফেললাম, লাগিয়ে নিয়ে ওপরের বিছানাটা গোছাতে লাগলাম। কারণ আমি বলেইছিলাম যে আমার ছেলে শুয়েছিল, ওর একটু শরীরটা খারাপ ছিল, যার জন্য ও শুয়েছিল। তো আমি নিচে চলে গেছিলাম, কারণ আমার আদার্স অনেক কাজ থাকে, ওপরটা পরিষ্কার করে নিচে নেমে গেছিলাম, যার জন্য আর ও বিছানাটা তোলা হয়নি। তার নিচের কাজ সমস্ত শেষ করে নিজের জন্য একটু সময় বার করে তারপর এবার ওপরের বিছানাটা গোছাতে লাগলাম। কারণ জানো, চান টান করে এসে সমস্ত কাজ করার পর যদি বিছানাটা যদি পরিষ্কার না থাকে তাহলে আর ভালো লাগে না। তারপর জানো তো আজকে বৃহস্পতিবার পুজো আছে, লক্ষ্মী পুজো দিতে হবে, জানো তো আজকে আমি আর দিতে পারিনি।
অনেকগুলো কাজ করলাম সন্ধ্যেবেলা এখন। আর এই দেখো এখন করলাম ওই চাল বেটে সরু চাকলির মতন করলাম, টিফিন করবে আমার ছেলে। আর এখানে বাসনপত্র সমস্ত কিছু মেজে ফেললাম।
চলো এ সন্ধেবেলা এসে গেছি, আর সকালবেলা আমার হাজবেন্ডই লক্ষ্মী পুজোটা করে দিয়েছিল। আর এই যে সরু চাকলি করেছিলাম, একটু চাল বেটে, বলেছিলাম না সেই ভাঙা চালটা এসেছিলো, সেটা দিয়েই সরু চাকলি করেছিলাম। সন্ধেবেলা টিফিনে আমার ছেলে খেলো, আর একটা আমিও টেস্ট করলাম। আমি খাবো কি, আমার তো প্রবলেম হয়, যার জন্য খুব বেশি খেতেও পারিনি। এই দেখো রাত্রিরে রুটি হচ্ছে, একটু কমই রুটি করলাম, কারণ ওগুলো আছে আমার ছেলে খেতে পারে, আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করে না। তবে এটা সেটা করব কি, আমার হাজব্যান্ড খায় না বলে এই একজন দুজনের জন্য কোনো কিছুটাই করতে ইচ্ছা করে না। করতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, অনেক কিছু ট্রাই করতে ভালোবাসি, কিন্তু করলে কি হবে, আমার হাজব্যান্ড তো অত এ করে মন খুলে খায়ও না, যার জন্য আমার করতে আর ইচ্ছা করে না। আমি আর আমার ছেলেই যা খাই একটু আধটু। যাই হোক, রুটিটা করে ফেলি আজকের জন্য। রাত্রিবেলা এই এই রুটিটা করলেই সমস্ত কাজকর্ম শেষ হয়ে যাবে। সকাল থেকে সন্ধে অবধি যেগুলো আপনাদের সামনে ধরতে পারলাম সেগুলোই ধরলাম, আজকের জন্য এইটুকুই রাখলাম।